সমুদ্রের পাড়ে ওরা কারা? হয়তো নৌবাহিনী কিংবা সেনাবাহিনীর ভাইরা মনে হয় এখানে আছে। দূর থেকে অনেক সুন্দর লাগতেছিল, তাই কাছাকাছি আসলাম যে আসলে ওরা কারা দেখি। তো এখানে আসে তো ভিন্ন রকম মনে হচ্ছে, দেখি কাছাকাছি যাই, ওদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি, দেখি ওরা কারা। এরা কি সেনাবাহিনীর ইয়ে নাকি ভাইরা? ও আচ্ছা আচ্ছা, এরা মনে হয় নতুন নিয়োগকৃত মনে হয় ট্রেনিং এর ইয়েতে আছে মনে হয়, তাই না? হ্যাঁ, এই যে সেনাবাহিনীর এরা নতুন নিয়োগকৃত আর কি, সমুদ্রের পাড়ে ট্রেনিং করাচ্ছে।
অসাধারণ একটা দৃশ্য, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। মানে আকাশের আবহাওয়াটা এত সুন্দর দেখাচ্ছে যেটা ভাষায় বলার মতো না। অনেক সুন্দর, মাশাআল্লাহ। তো এখানে সেনাবাহিনীর ট্রেনিং হচ্ছে আর কি, নতুন নিয়োগকৃত যারা এদেরকে নিয়ে আসছে হয়তো প্যারেড ট্যারেড করার জন্য। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন ইউটিউবটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা পরবর্তী এরকম কক্সবাজারের অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, দেখেন দেখেন কত সুন্দর। ওই দেখেন যখন ঢেউগুলো আসতেছে, দেখেন কি পরিমাণ সুন্দর। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।